আমাদের জেলা প্রশাসক মহোদয় ডক্টর কিসিঞ্জার চাকমা সকালে এসেছিলেন এবং আমাদের চুয়াডাঙ্গা জেলার পুলিশ সুপার জনাব আর.এম. ফয়জুর রহমান এবং আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলার সুযোগ্য পরপর দুইবার নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আলী মনসুর বাবু এবং আমাদের উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা রোকসানা মিতা এবং আরও ডিসি মহোদয়ের, ডিসি অফিসের বিভিন্ন কর্মকর্তা এবং এসপি অফিসের বিভিন্ন কর্মকর্তা। এবং আজকে আমার জীবনে, আমার এই 53 বছর বয়সে আমার যে ভালোটা লাগছে, আমার জীবনে কোনদিন ভালো লাগে না। কিন্তু যে স্যার আমার ডাইনে আছে, আমি আমার ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি মরার আগ পর্যন্ত এই কাজী নজরুল ইসলামের যে অনুষ্ঠান, আমি তাদের সাথে থাকতে চাই এবং আমার যতটুকু সহযোগিতা দরকার আমি চেষ্টা করি। এখানে যে দায়িত্ব পালন করেন আমার ছোট ভাই সাইফুল এবং আমার দাদা এই আটচালার মালিক, আটচালা ঘরের আমার পাশে আছে, আপনারা সবাই চেনেন। এবং আমার পাশে আমার স্যার বারবার একটা কথা, আজকে এখানে যারা এই লাঠি খেলা থেকে শুরু করে নীলকুঠির যে নাটক যারা অভিনয় করেছে, এটা আমার জীবনে আজ প্রথম মনে হয়। এবং এই যে আমাদের স্যার কিন্তু প্রত্যেকের কথা স্মরণ করেছেন, কিন্তু আমরা মরার আগ পর্যন্ত আমরা জোরে এই সামনে যারা আছেন ইউনিয়নবাসী এবং টোটাল বাংলাদেশের মানুষ, আমরা সবাই দাঁড়িয়ে যাই। আমাদের একটা কথা, এই যে কাজী নজরুল ইসলামের যিনি সভাপতিত্ব দায়িত্ব পালন করেছেন, তিনি কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, আপনারা সবাই জানেন। এবং আমরা সবাই তেনার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে বেহেশতবাসী করুক। এবং সর্বোপরি এই যে আগামীকালকেও কিন্তু এই অনুষ্ঠান আছে, আমি ছোট মানুষ, আমি আমার স্যারের সহযোগিতা চাই, ডিসি মহোদয়ের সহযোগিতা চাই, এমপি মহোদয়ের সহযোগিতা চাই, আমাদের রোকসানা মিতা দামোদা নির্বাহী কর্মকর্তার সহযোগিতা চাই। এই সোনামণিরা যে রাত জেগে আজকে যে অনুষ্ঠান দেখালেন আমাদের কাপাসডাঙ্গার আইসি সহ টুআইসি এবং আমার বাম সাইডে আপনার জেলা প্রশাসন ম্যাজিস্ট্রেট সহ আমি সবাইকে ধন্যবাদ। কথা বলার মতো সুযোগ এবং কথা বলার মতো যোগ্যতা আমার নাই, কিন্তু এই কথা বলার সুযোগ আপনারা করে দিয়েছেন। আমি আবারও আপনারা করতালি দিয়ে, হাত দিয়ে, তালি দিয়ে আমার স্যারকে আবার এর জন্য অভিনন্দন জানাবেন। কিন্তু আসলেও অনেক কষ্ট এটা আমরা এই প্রোগ্রামগুলা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি, আমাদের কাজী নজরুল ইসলামের যে স্মৃতি বৈশিষ্ট্য, আমরা এই কার্পাসডাঙ্গা ইউনিয়নের ভিতরে সবার ঊর্ধ্বে দেখাতে চাই। এবং আমি আমার কাজী নজরুল ইসলামের যারা এই যে প্রোগ্রাম করেন, আপনারা আমার পাশে যাবেন, আগেও গেছেন, এখনো যাবেন, আমি আপনাদের পাশে আছি, মরার আগ পর্যন্ত থাকবো। এবং আজকের এই রাত্রিতে সবাইকে শুভকামনা এবং আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আমাদের দুটি কথা বলার সুযোগ স্যার করে দিয়েছেন, আবারও আমার কলিজার থেকে ধন্যবাদ জানাই। এবং এই বলে এই কাজী নজরুল ইসলামের যারা আসলে স্যার অনেক কষ্ট স্যার, এখানে অনেক কষ্ট আমার বলতে হয় যে এই কাজী নজরুল ইসলামের প্রোগ্রাম কিন্তু অনেক দিন থেকে হয়, কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত একটা প্রতিষ্ঠান, এখনো পর্যন্ত একটা আপনার হসপিটাল এই কাজী নজরুল ইসলামের নামে এবং একটা কমপ্লেক্স। এখন মেয়েরা কিন্তু যারা অনুষ্ঠান করছে তারা অনেক কষ্ট করেছে। আমি আপনার কাছে বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে জানাচ্ছি, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যেনারা আছেন এই মেসেজটা দেবেন, আমি আছি, থাকবো। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা কিন্তু জাতীয় প্রোগ্রাম, এটা কোনো কারো ব্যক্তিগত প্রোগ্রাম নয়, এটা কিন্তু জাতীয় প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম। আমরা যারা সরকারি কর্মকর্তা আছি, সাধারণ মানুষ আছি, আমরা এই জিনিসগুলো বাস্তবায়ন করতে চাই। এবং কাজী নজরুল ইসলামের যে স্মৃতি, এগুলা জনগণের ভিতরে, বাচ্চাদের ভিতরে আমরা ঢোকাতে চাই। সর্বোপরি আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সারা বাংলাদেশের মানুষ। ধন্যবাদ সবাইকে। এবং আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।